ওই অরিজিনাল খাসি পাওয়া যায়, ওই রেওয়াজি কেয়াজি খাসি পাওয়া যায় না। তো আমরা এই আজকে আমি অরিজিনাল খাসির পাতলা ঝোল করব বন্ধুরা, দেখে নাও। আমার বাড়িতে পাতলা ঝোল কেন করি, আমার মায়ের জন্য পাতলা ঝোল, মা পাতলা ঝোল খেতে পারে, প্লাস প্রেশার। তো কিভাবে করছি, আজকে কি দিয়ে করছি সেটাই দেখো। পাতলা ঝোল খুব সাধারণভাবে করবো বন্ধুরা, সবাইকে welcome, তোমরা দেখতে থাকো। আজকে রবিবার, তো এই দেখো খাসির অরিজিনাল মাংস, সেই খেতে হয় আমাদের এখানে, দেখেছো তো? এখানে 750 মাংস আছে। মাংস ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি আগে থেকে। কি কি দিচ্ছি দেখো, পেঁপে বাটা, পেঁপে বাটা দিলে মাংস সিদ্ধ হয়, তারপরে কড়াই করবো আজকে। তো পেঁপে বাটা দিয়ে মাখিয়ে নিলাম, বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, রসুন আর আদা বাটা একসঙ্গে করেছি, আবার পেঁয়াজ বাটা দিলাম। সব দিয়ে এইভাবে যদি করো খাসি মাংস যে পাতলা ঝোলটা খেতে যা সুস্বাদু হবে না আমার মতন যদি করো। এবার দিয়ে দিচ্ছি লবণ, লবণ দিয়ে দিলাম, সব মাখিয়ে এক পাকে রান্না করবো খাসির পাতলা ঝোল। হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়োটা অল্প দিলাম, ঝাল দেবো না বেশি। আর দিয়ে দিলাম ধনে আর জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিলে খাসির মাংসতে ভালো হয়। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেখো কালারের জন্য, এটা শুধু কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, দিলাম একটু টমেটো দিয়ে দিলাম। দিয়ে এই দেখো তেল দিয়ে বেশ মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। মাংস মাখাতে মাখাতেই মনে হচ্ছে স্বাদ পাওয়া যাচ্ছে। যা অপূর্ব, এইভাবে যদি করো না খাসির মাংস আমার মতন করে, টমেটো দেন, টক দই থাকলে খুব ভালো হতো, তো আমি তো পেঁপে দিয়েছি, টক দইয়ের দরকার নেই। এইভাবে ম্যারিনেট করে 10 মিনিট চাপা দিয়ে রেখে দিই। তো চলো, খাসির মাংস রান্না হবে আর হচ্ছে আলু হবে না, এটা কোনোদিনও হয় না, কারো বাড়িতে হয় না। আমার মনে হয় স্পেশালি যে পাতলা ঝোলে আলু যদি না হয় মাংসে, খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এই দেখো আলু আর পেঁপে দিয়ে করবো, এটা ভেজে নিব আলু পেঁপেকে। দেখো গ্যাস জ্বালিয়ে দেখো বসিয়ে দিলাম, এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি, যে মাংসটা বসিয়ে দিলাম। আর এদিকে আলু ভাজছি, আলু আর পেঁপে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তারপরে কি করছি আমি, কিভাবে করছি রান্নাটা তোমাদের এটা দেখতে হবে। যারা চ্যানেলে নতুন এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও, বেল বাটনটা অল করে নাও বন্ধুরা। তো ভাজাটা হয়ে গেল, আলু পেঁপে ভাজাটা। আর এই দেখো আছে হচ্ছে তেলটার মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে, গোটা গরম মশলা আর একটা ছোট শুকনো লঙ্কা, এই ফোড়ন দিয়ে দিলাম। এটাকে এতে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে হতে দেবো, কষাতে থাকবে ততক্ষণ। আর এদিকে আমি গরম জল বসিয়ে দিলাম। তো আমার ম্যাজিকের রান্না, খাসির মাংসের যে পাতলা ঝোল করবো তার জন্য এক বাটি জল গরম করতে বসিয়েছি। গরম জল হোক, তারপর মাংসটা কষাও, তারপর ফিরে আসছি তোমাদের কাছে। আবার চলে এলাম। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, জানলার আলোতে কেমন লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা, জানলার আলোতে অপূর্ব লাগছে। তো দেখো একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি পেঁপে আর আলু, একসঙ্গেই সেদ্ধ হবে, কষানো হবে, সেদ্ধ হবে বন্ধুরা। তো চলো মশলাটা ততক্ষণ হোক কষানো, একটু ফিরে আসি তোমাদের সাথে, আবার দেখা হচ্ছে। সুমান্তা, বেশ মশলা কষানো হয়ে গেছে, এইবার গরম জলটা দিব। সুন্দর গন্ধ, কি গন্ধ, কি গন্ধ তোমরা পাচ্ছ, তোমরা কি করে পাবে? যা সুন্দর হচ্ছে না রান্নাটা, ও তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আমার মতন করে চটপট করে বসে পড়ো রান্না করতে। এইভাবে যদি রান্না করো না, কি বলবো, যারা যারা খাবে ডেলি খেতে চাইবে, ডেলি পাততে বসে বারবার চাইবে, আরো দাও, আরো দাও, আরো দাও বন্ধুরা। পাতলা ঝোল, এই হলো পাতলা ঝোল। জল দিয়ে দিলাম, এবার 10 মিনিট ফুটবে, ব্যাস। চল 10 মিনিট পরে ফিরে আসি। একদম চলে এসেছি, হয়ে গেছে। আমি খুলবো, খুল খুল সিম সিম, একদম রেডি হয়ে গেছে। রেডি হওয়ার আগে একটু নাড়ি। ও বাবা, আসল জিনিস তো দিতে ভুলে গেছি, দাঁড়াও দেখাচ্ছি, চলে গেলে হবে। যা ঝোলটা সুন্দর হয়েছে না, দেখো পাতলা। আর এই দেখো আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, দেখো কেমন হয়েছে সব। এবার কি করব, চিনি একটু তো ঝাল মিষ্টি, ঝাল মিষ্টি হবে হ্যাঁ। গরম মশলা খুব কম দিচ্ছি, তোমরা বেশি করে দিও শাহি গরম মশলা, কারণ মা খেতে ভালোবাসে না গরম মশলা, ওই জন্য দেওয়া হয় না বেশি। আর দিয়ে দিচ্ছি এই দেখো কি অল্প করে, অল্প করে স্বাদের জন্য বলো, দেওয়া উচিত না মা খাবে বলে, তবু একটু দিলাম আমি। তো একদম রেডি আমার খাসির পাতলা পাতলা ঝোল, একদম রেডি। দেখো কেমন হয়েছে কমেন্টে বলো, হ্যাঁ কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিও। এইভাবে রান্না করে খাও, রবিবার দিন পাতলা ঝোল সবসময় কষা কষা ভালো লাগে না। তো আজকের মতন আসছি এখানে, দেখো তো বাই।